শিরোনাম: ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় চমক, পেড্রো পয়েন্টে ঘুড়ির সঙ্গে আকাশে উড়লেন প্রতিযোগী। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জাফনা, শ্রীলঙ্কা নিজস্ব প্রতিবেদন। শ্রীলঙ্কার জাফনার পেড্রো পয়েন্টে অনুষ্ঠিত ঘুড়ি ওড়ানোর এক প্রতিযোগিতায় ঘটে গেল অবিশ্বাস্য ও চমকপ্রদ এক ঘটনা। বিশাল আকারের এক ঘুড়ি উড়াতে গিয়ে হঠাৎ করে এক প্রতিযোগী নিজেই ঘুড়ির সঙ্গে আকাশে উড়ে যান। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, প্রতিযোগীটি ঘুড়িটির দড়ি ধরে থাকা অবস্থায় হঠাৎ প্রবল বাতাস বইতে শুরু করে। বিশাল ঘুড়িটি হঠাৎ এতটা তীব্রভাবে উড়তে শুরু করে যে প্রতিযোগীটি ভারসাম্য হারিয়ে প্রায় ২০ থেকে ২৫ ফুট ওপরে উঠে যান। কিছুক্ষণের জন্য উপস্থিত জনতা দিশেহারা হয়ে পড়লেও আয়োজক কমিটির তৎপরতায় তাকে দ্রুত মাটিতে নামিয়ে আনা হয়। ঘটনায় সৌভাগ্যবশত কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। প্রতিযোগী হালকা কিছু আঁচড় ছাড়া সম্পূর্ণ নিরাপদ রয়েছেন বলে জানিয়েছেন আয়োজকরা। ঘটনার ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নেটিজেনদের কেউ বলছেন, ঘুড়ি নয়, মানুষই হয়ে উঠেছে আসল ঘুড়ি। আবার কেউ কেউ মজা করে লিখেছেন, এই প্রতিযোগীকে পরের সুপারম্যান মুভিতে নেওয়া যেতেই পারে। আয়োজকরা জানান, এই অভূতপূর্ব ঘটনার পর ভবিষ্যতের প্রতিযোগিতাগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হবে, যাতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।